ফ্যাসিস্ট হাসিনার শেষ সময়টা কেমন হবে এই বিষয়টি কল্পনা করে দুই হাজার একুশ দুই হাজার একুশ সালে আমি একটা কবিতা লিখেছিলাম। এখন কবিতাটা আবৃত্তি করব। কবিতার নাম শেষবেলা। অন্যায় করেছো তুমি তোমারই তরে, দোষ কেন দিবে তুমি স্বাধীনতার পরে? চিবিয়ে খাইছো যখন দেশের হাড়, তখন কি ছিল না মনে আইনের ফার? সত্য সেনা ছিল স্বাধীনতার পরে, মিছামিছি নিয়েছো তুমি জেলে ক্ষমতার জোরে। ক্ষমতার জোরে তুমি হয়েছিলে প্রভু, ক্ষমতা নেই এখন করছো হাবুগুবু। আইন যখন ছিল তোমারই হাতে, রাক্ষস হয়েছিলে তুমি স্বাধীনতার কথা বলে। গরিব দুঃখী দেখনি তুমি, দেখনি মৃত্যু হাজারি, ভাবনি দেশের কথা, ভাবনি ওই প্রকৃতি। বলনি সত্যের কথা, গাওনি দেশের গান, হাঁটনি সত্যের পথে, ধরেছিলে প্রভুর ভান। মধ্যবিত্তের দুঃখ হাসি দেখনি তুমি, গাওনি ইসলামের গান, ধনির দ্বারে গিয়েছিলে তুমি, ধরেছিলে প্রভুর ভান। মোল্লা মুন্সিকে বলেছো ভণ্ড তুমি, ভণ্ডকে বলেছো সাধু, ক্ষুধার ঘরে যাওনি তুমি, সেজেছো নিজেই প্রভু। প্রকৃতির দ্বারও খোলা ছিল তোমার, চাওনি তবু ক্ষমা, নিজের ক্ষমতা ছিল তবু অন্যকে করনি ক্ষমা। বৃদ্ধ হয়ে ভাবছো কেন আজ তুমি, শৈশব যদি পেতাম, নিজেকে প্রভু না ভেবে খোদার দাস ভাবিতাম। অর্থ ক্ষমতা সবে ছিল যে তোমার, আল আলো আধার ঘরে, বৃদ্ধ হয়ে ভাবছো কেন আজ, সবই মোর অকাজে। সূর্য আজ ডুববে বুঝি বিধাতার ডাকে, তবে আজ কেন বলছো তুমি ওগো প্রভু ক্ষমা করো মোরে সূর্য ডোবার আগে। শেষ বেলা চাইছো ক্ষমা ক্ষুধার দ্বারে, ক্ষমা করো মোরো এবার বৃক্ষের নবপাতার মতো করে। কবিতাটি দুই হাজার একুশ সালের চব্বিশে এপ্রিলে লিখেছিলাম। তার বর্তমান প্রতিছবি এখন দেখতে পাইতে পাইতেছি।